Pathalen Je Niyoti তার কাছে মিনতি, Pathalen Je Niyoti তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রনা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রনা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। একটি জীবন গড়ে অন্যটির আশা, এর নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। একটি জীবন গড়ে অন্যটির আশা, এর নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনে রইল, মনের আশা মনে রইল, পূর্ণ হলো না। জীবন মানেই তো যন্ত্রনা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রনা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবনে আছে কত ভালো আর মন্দ, জীবনে আছে কত দ্বিধা আর দ্বন্দ্ব। জীবনে আছে কত ভালো আর মন্দ, জীবনে আছে কত দ্বিধা আর দ্বন্দ্ব। জীবনে আছে কত, জীবনে আছে কত দুঃখ বেদনা। জীবন মানেই তো যন্ত্রনা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। Pathalen Je Niyoti তার কাছে মিনতি, Pathalen Je Niyoti তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রনা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রনা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
অনেক সুন্দর। তো আপনারা দেখলেন এত সুন্দর সুন্দর গান গায়, এত সুন্দর সুন্দর গান গায়, দেখেন এত ছোট মেয়ে, তো এর ভিতরে এত ট্যালেন্ট, এত প্রতিভা, সব জায়গায় আমরা এত প্রতিভাবান ছেলে মেয়ে পাই না। তো ওর কাছে যদি কিছু প্রতিভা আছে তো এটা আপনাদের এগিয়ে নিয়ে যাওয়াটা কর্তব্য। এ এগিয়ে যেতে পারবে না, আপনাদেরকে এগিয়ে নিতে হবে। তো আপনারা অল্প সহায় করেন, অল্প সহায় করেন। তো সবাইকে আমি বলছি আপনারা ভিডিওটা অল্প শেয়ার করেন, লাইক কমেন্ট করেন, যাতে ও আরো গান গাইতে পারে আমার এই Zibon Live চ্যানেলে। তো আপনারা অল্প সাপোর্ট করেন।